সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান প্রোগ্রাম। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্বটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে, তাই জয়েন করে ফেলুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা পর্বটি সত্যি বলতে আমরা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে সৌভাগ্যবান বলা যেতে পারে। কেন সৌভাগ্যবান? আজকে একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে কথা বলবো, সেটি যদি আপনারা জানতে পারেন অবাক হয়ে যাবেন। Protein present in urine. হ্যাঁ বন্ধুরা, প্রোটিন প্রেজেন্ট ইন ইউরিন। ঘড়িতে কিন্তু 10টা বেজে 25 মিনিট। যারা এখনো পর্যন্ত সংযুক্ত হননি তারা সংযুক্ত হয়ে যাবেন রাতের লাইভ অনুষ্ঠান সময়ের স্বাস্থ্য কথার গুরুত্বপূর্ণ আয়োজন এবং প্রামাণ্য চিত্রটি। খুব বেশি লম্বা সময় ধরে অনুষ্ঠান পরিচালনা করা অনেক বেশি কঠিন, তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করে জয়েন হতে দেরি করবেন না। সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটিতে আপনারা সবাই সংযুক্ত হয়ে জয়েন করে সবার আগে সবচেয়ে দ্রুত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে সরাসরি সংযুক্ত হয়ে জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাতের অনুষ্ঠানটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। যে কথাটি বলছিলাম যে প্রোটিন ইউরিয়া কি? প্রোটিন ইউরিয়া হচ্ছে প্রস্রাব যদি ফ্লেথি হয় বা ফমি হয়, এতে করে কিন্তু সাধারণত প্রস্রাবে ফেনা ফেনা ভাব হয়, অর্থাৎ প্রস্রাবে যে প্রোটিন যাওয়ার মতো একটা ঘটনা ঘটে, এতে করে কিন্তু রুগী দুর্বল হয়ে পড়ে।
অসুস্থ বোধ করে। অনেকে আছে যে বিভিন্ন প্রকার ইউটিউবে সার্চ করে অনেকেই প্রোটিনিউরিয়ার সমস্যার জন্য দেখা যায় যে অনেক বিভ্রান্তি আছে যে প্রোটিন যাচ্ছে প্রস্রাব দিয়ে, তাহলে মনে হয় সম্ভবত প্রোটিন যাওয়ার কারণে প্রোটিন জাতীয় খাবার লস হচ্ছে শরীর থেকে, বারবার প্রোটিন খাবার খায়, এমনটিও করা যাবে না। আবার অনেকে আছে যে প্রোটিন যাচ্ছে এজন্য হয়তোবা প্রোটিন একদম খাওয়া ছেড়ে দিতে হবে, এরকমটিও করা যাবে না। ঠিক পূর্ববর্তী কালের মতো যে কলেরার সময় যে মানুষরা খাবার স্যালাইনগুলো মানুষ খাওয়ার প্রতি আগ্রহ কম দেখাতো, কারণ বারবার ডায়রিয়া হচ্ছে, হ্যাঁ, পায়খানার সাথে পানির মতো যাচ্ছে, এরকম হলে আগেকার সময়ে হ্যাঁ পানি যাতে না খায়, পানি খেলে হয়তোবা রোগী মারা যাবে, কিংবা পানি খেলে আরও পায়খানা বেশি হবে, কারণ তরল লিকুইড পায়খানা করছে বারবার, এবং তিনি বারবার যদি পানি বা তরল খাবার কিংবা স্যালাইন খান তাহলে কিন্তু পায়খানা আরও বেশি হতে পারে, এরকম একটা ভুল ধারণা ছিল আগেকার সময়ে। ঠিক একই রকমভাবে প্রোটিন যদি প্রস্রাব দিয়ে বের হয় তাহলে অনেকের ধারণা আছে যে প্রোটিন বেরোলে সাধারণত প্রোটিন সমস্যা, অর্থাৎ যদি প্রোটিন খাবার না খাওয়া হয় তাহলে হয়তোবা প্রোটিনটি বেরোবে না, এরকমটি চিন্তাভাবনা থাকতে পারে, এরকমটিও ভুল। একদম প্রোটিন খাওয়া যারা ছেড়ে দিয়েছে, যাদের প্রস্রাব ফ্লপি বা ফর্মি হচ্ছে বা প্রস্রাবে ফেনা হচ্ছে, এরকমটি করলে কিন্তু শরীর হতে পারে অত্যন্ত দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা ভেঙে পড়তে পারে, মাথার চুল পড়া কিংবা ত্বকে চুলকানো ভাব, এছাড়াও শরীর অত্যন্ত দুর্বলতার কারণে একটা সময় কিন্তু রোগাক্রান্ত শরীরটি বিছানারত অবস্থায় পড়ে যেতে পারে। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের প্রামাণ্য চিত্র অনুষ্ঠানটি সরাসরি সংযুক্ত হয়ে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা হচ্ছে প্রোটিন ও প্রোটিন সমস্যা, প্রোটিনিউরিয়া। ইউরিনের ভিতরে যদি প্রোটিন যায় তাহলে কিন্তু আমাদের কি কি করণীয় এ সম্পর্কে কিন্তু সময়ের স্বাস্থ্য কথার আজকের আয়োজনে ভিডিও চলছে। যাদের এরকম সমস্যা হয় তারা কিন্তু দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটি দেখে অনেক কিছু জানার আছে, অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আছে সেখানে। কেডিবি আনোয়ার বাংলা লিখেছে, আমি কথা বলার সময় কোনো লজ্জা করি না। অসংখ্য ধন্যবাদ।
লিখেছে আরেকটি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। সংযুক্ত হয়ে যারা সরাসরি অনুষ্ঠানে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা হচ্ছে প্রোটিন এবং প্রোটিন ইউরিয়া কি। প্রস্রাবের ভিতরে যদি প্রোটিন যায় তাহলে তাকে প্রোটিন ইউরিয়া বলা হয়। প্রোটিন গেলে লক্ষণ কি? সাদা ফেনার মতো প্রস্রাব হতে পারে, অর্থাৎ প্রস্রাবের পরে আপনি বাথরুমের দিকে তাকায় আছেন যে দেখছেন যে অত্যন্ত পরিমাণে ফেনার মতো প্রস্রাব হয়ে আছে। এবং এর পাশাপাশি আরেকটি সমস্যা লক্ষ্য করতে পারেন, সেটি হচ্ছে পায়ে অথবা পায়ের অংশ ফুলে যেতে পারে। এছাড়াও আরও কিছু সমস্যা হতে পারে, শরীর দুর্বল হয়ে আসা, তারপরে গা গোলানো ভাব সৃষ্টি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এরকম অনেক বেশি সমস্যা। এছাড়াও স্বাস্থ্যগতভাবে অবনতির লক্ষণ দেখা যেতে পারে। এরকমটি হলে কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে, যেমন ইউরিন আরএমই, প্রস্রাবের রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন অর্থাৎ ইউরিন আরএমই। এছাড়াও আরেকটি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে, জিএফআর টেস্টের প্রয়োজন হতে পারে। যদি প্রোটিনিউরিয়ার সমস্যা একটানা মাসের পর মাস চলতে থাকে, যেমন লিখেছেন, হ্যাঁ, যেমন যে কথাটি বলছিলাম যে প্রোটিনিউরিয়ার সমস্যা যদি প্রস্রাবে প্রোটিন যাচ্ছে, পরীক্ষা করে দেখেছেন একবার, পরের মাসেও প্রস্রাবে প্রোটিন যাচ্ছে, আপনি আবার পরীক্ষা করে দেখতে পারেন, পরের মাসেও প্রোটিন যাচ্ছে। যদি পরপর 3 মাস পর্যন্ত সময় প্রোটিন যায় তাহলে আপনার কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিডনির সমস্যা বলে সাসপেক্ট করা যেতে পারে। অনেক রুগী আছে যাদের কিন্তু কিডনিতে সমস্যা কিংবা কিডনির সমস্যাজনিত কারণে প্রোটিনিউরিয়ার সমস্যা বেড়ে যায়। অনেকের প্রোটিনিউরিয়ার সমস্যা হলে সাধারণত কিছু রুগী আছে যাদের কিডনির দুর্বলতা চলে আসে। কিডনির ভিতরে আমাদের শরীরে কিন্তু দুটো কিডনির ভিতরে একটি কিডনির 50% পর্যন্ত কার্যকারিতা থাকলেই কিন্তু আমাদের শরীর সুস্থ এবং কিডনি ডায়ালাইসিসের সাধারণত কিডনি সঠিকভাবে কর্মপরিকল্পনা বা কার্যাবলী সম্পাদন করতে পারে। কি ভাগ্য আমাদের, স্রষ্টা আমাদেরকে দুটো কিডনি দান করেছেন। একটি কিডনির 50% ক্ষমতা থাকলেই কিন্তু সারা শরীরের ডায়ালাইসিস সুন্দরভাবে সম্পন্ন করতে পারে। সেখানে আমরা দুটো কিডনি স্রষ্টা থেকে পেয়েছি। তাহলে ভাবুন যে কতটুকু পরিমাণে কিডনি ড্যামেজ হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে আমাদের শরীরে তখন এর উপর প্রভাব ফেলে।
তখন আমাদের প্রোটিনিউরিয়ার সমস্যা হয়। কতটুকু পরিমাণে কিডনি ড্যামেজ হয়ে গেলে আমাদেরকে বেশি যে সমস্ত বিষয়ে স্বাস্থ্য সচেতন থাকতে হবে, যে আমরা যারা প্রোটিনিউরিয়ার সমস্যায় ভুগছি তারা অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ফলো করা অত্যন্ত অত্যন্ত জরুরি। প্রথমত হচ্ছে নুন ও নুন জাতীয় খাবার কম খাওয়া। টেস্টি সল্ট আছে যেগুলো খেতে খুব টেস্ট লাগে, খাবারকে পানজেন্ট করে ফেলে, খাবারকে হোস্ট করে ফেলে, খাবারকে অত্যন্ত স্বাদ লাগায়। এছাড়াও দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আচার ও আচার জাতীয় খাবার। এছাড়াও যেমন অতিরিক্ত লবণ দেওয়া খাবার, যে সমস্ত খাবারগুলো বাইরে ফাস্ট ফুড, জাঙ্ক ফুডে ব্যবহার করা হয় টেস্টি সল্ট, এগুলো খেলে কিন্তু খুবই স্বাদ লাগে, খাবারগুলো টেস্টফুল হয়, টেস্টি খাবার, এগুলো খেলে কিন্তু কিডনিতে অনেক প্রভাব ফেলে, প্রোটিনিউরিয়ার সমস্যা সৃষ্টি হতে পারে। তৃতীয় নাম্বার যেটি, অতিরিক্ত তেলে ভাজা খাবার। অতিরিক্ত তেলে ভাজা, মাত্রা অতিরিক্ত খাবার গ্রহণ করার মাধ্যমেও কিন্তু প্রোটিনিউরিয়ার সমস্যা হতে পারে। চতুর্থ নাম্বার, প্রোটিনিউরিয়া রোগীদের অতিরিক্ত এক্সারসাইজ করা যাবে না, ওভার অ্যাক্টিভিটি এটি করা যাবে না। পঞ্চম নাম্বার, ধূমপান কিংবা অ্যালকোহল সেবন বন্ধ করা। যদি মদ্যপ কিংবা ধূমপান অ্যালকোহলের সেবনের অভ্যাস থাকে এগুলো বন্ধ করতে হবে। ষষ্ঠ নাম্বার, জীবনাচার পরিবর্তন করতে হবে। সপ্তম নাম্বার, এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজ আমাদের এই প্রোটিনিউরিয়ার সমস্যা থেকে দূরে রাখতে সক্ষম এবং শরীরকে প্রাণবন্ত ও সুস্থ করতে এক্সারসাইজের বিকল্প নেই। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনা সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে যারা এখনও পর্যন্ত জয়েন হননি জয়েন হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রোটিনিউরিয়ার সমস্যা থেকে বাঁচতে কি কি করণীয় বিস্তারিত কিন্তু সময়ের স্বাস্থ্য কথায় একটি বিশেষ ভিডিও দেওয়া আছে, সেটি আপনারা দেখে নিতে পারেন। আজকে লাইভ অনুষ্ঠানটি খুব বেশি দেরি করতে পারবো না, আগামীকালকে অনেক দূরে একটি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য আমাকে সেখানে উপস্থিত থাকতে হবে, তাই রাত্রিতে খুব দ্রুত অনুষ্ঠানটি শেষ করতে হবে। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতিটি মেসেজ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটি চাওয়া গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হবেন। নিয়মিত রাত্রি 10টার পরে আমাদের সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি চলে। আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আগামীকালকে লাইভ অনুষ্ঠানের আগে দিতে হবে যে আমাদের লাইভ অনুষ্ঠানের আজকের মূল আলোচ্য পর্বটি কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছিল মূলত, সে বিষয় নিয়ে সঠিক উত্তর যদি কেউ দিতে পারে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। তাই এই সুবর্ণ সুযোগটি মিস না করে আপনি সময়ের স্বাস্থ্য কথা যে কোনো ভিডিওতে আজকের আলোচ্য বিষয়টি সম্পর্কে প্রিন্টেড অপশনে প্রিন্ট করবেন।
আলহামদুলিল্লাহ লিখেছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারবো না, আগামীকালকের একটি গুরুত্বপূর্ণ কার্যাবলী আছে, সেখানে উপস্থিত থাকতে হবে, তাই আজকের অনুষ্ঠানটি বেশি সময় থাকতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী দিনের নতুন আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।